হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দিন পর আবারও তোমাদের সঙ্গে লং ভিডিও শেয়ার করছি। কয়েকদিন তো তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। আর বাড়ি আমি কেন যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখে বুঝেই গেছো যে এটা আগের ভিডিও। আগের দিন রাতে তোমাদের দাদাভাই কিন্তু সমস্ত জিনিস দেখো প্যাকিং করে দিচ্ছে বাড়ি যাব বলে। তবে তোমাদের দাদাভাই কিন্তু আমার সঙ্গে যাচ্ছে না, কারণ ও ছুটি পায়নি। আমি হচ্ছে 10 দিন কিন্তু বাড়ি যাচ্ছি। তো কেন হঠাৎ এই 10 দিন বাড়ি যাচ্ছি তোমাদের দাদাভাইকে সঙ্গে না নিয়ে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে কিন্তু আমি এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য কিন্তু কন্টিনিউ তোমাদেরকে কিন্তু ভিডিওটা কিন্তু দেখতে হবে। এখন দেখো রাত প্রায় বলতে গেলে কিন্তু 4:30 মতন বাজে, আমি উঠে পড়েছি সকালের হচ্ছে খাবার রেডি করব বলে, কারণ তোমাদের দাদাভাই তো সকালে না খেয়ে আবার চলে যাবে, তার জন্য ওর জন্য খাবার রেডি করে রেখে দিয়ে যাব, আর আমিও সঙ্গে খাবার নিয়ে যাব। যেহেতু প্রথমবার ট্রেনে আমি একা জার্নি করছি, তো ওখানে কোথায় খাবার পাবো কি পাবো না পাবো, তার জন্য কিন্তু আমি বাড়ি থেকেই কিন্তু সমস্ত জিনিস রেডি করে নিয়ে যাচ্ছি। আগের দিন রাতে সমস্ত সবজি কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যদি সকালে ঘুম থেকে উঠতে দেরিও হয় তবুও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণের জন্য। আর কালকে রাতে একটু ছোলা হচ্ছে ভিজিয়ে দিয়েছিলাম, সেটা একটু ফ্রাই করে নিয়ে যাব মুড়ি খাওয়ার জন্য। আর বানাচ্ছি হচ্ছে খিচুড়ি, খিচুড়িটা ওর জন্য সমস্ত সবজি আমি বের করে কিন্তু ধুয়েও নিয়েছি। তো চলো রান্না করে কিন্তু বেশ স্নান করতে যাব, যেহেতু 4:30-এর সময় এখান থেকে বেরোতে হবে, কারণ এখান থেকে যেতে প্রায় বলতে গেলে কিন্তু ওই 1 ঘন্টা মতন লাগে স্টেশন। তো তার জন্য কিন্তু ওই 4:50-এর দিকেই কিন্তু হচ্ছে বেরোবো আমরা। আর ঠাকুরকে জল না দিয়ে গেলে হবে না, কারণ আমরা কোথাও গেলে কিন্তু আগে হচ্ছে ঠাকুরের সেবা করে তারপরেই কিন্তু হচ্ছে বেরোই। কারণ আমার মনে হয় কোথাও যেখানেই যাওয়া হোক না কেন ঠাকুরের নাম নিয়ে বেরোনোটা খুবই দরকার, কারণ আমি হচ্ছে ভীষণ পরিমাণে কিন্তু বিশ্বাস করি। তো যাই হোক চলো। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি যে কেন আমি হঠাৎ করে হচ্ছে বাড়িটা যাচ্ছি। তো আমার বাড়ি যাওয়ার হচ্ছে একটাই কারণ, তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো যে হঠাৎ করে আমার সঙ্গে একটা খারাপ কিছু হয়ে গেছে। আমি মেয়ে হয়ে আর তোমাদের সঙ্গে কী শেয়ার করবো বলো, এটা তো শুধু আমার মানে একান্তই আমার কষ্ট বা আমার হাজব্যান্ডের কষ্ট, তো সেটা তো কেউ বুঝবে না। তো যাই হোক, আলতু ফালতু তারা কমেন্ট করবে, আর এগুলো শুনতে আমার ভালো লাগে না। কারণ দেখো, আমাকে কিছু বলো ঠিক আছে, কিন্তু আমার লাইফ নিয়ে, আমার পার্সোনাল কিছু নিয়ে কেউ কিছু হচ্ছে বলবে, সেগুলো কিন্তু আমার একদমই ভালো লাগবে না। কারণ আজকালের যুগে হচ্ছে তুমি যতটা ভালো হবে তোমাকে কিন্তু কেউ ততটা ভালো চোখে দেখবে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, তার জন্য হচ্ছে এত ডিপ্রেশনে চলে গেছিলাম, এত আমার টেনশান, এত কান্নাকাটি, তো আমার মানে আমি আর থাকতে পারলাম না। ওকে আমি নিজে থেকেই বললাম যে আমার টিকিট করে দাও, আমি হচ্ছে বাড়ি চলে যাব। তো তারপর অনেক দিন মানে এরকম করে 5-6 দিন পুরো চলছে। তোমার দাদাভাই বলছে না তুমি একা যাবে না, একা মেয়ে মানুষ কী হবে না হবে, তাহলে তুমি যদি যাবে মনে করেছো তাহলে ফ্লাইটের টিকিট কেটে দিচ্ছি, ফ্লাইটে করে চলে যাও। কিন্তু ফ্লাইটে গেলে আমার কন্ডিশান খারাপ, কারণ ও যদি আমার সঙ্গে থাকে ঠিক আছে, আমি যদি একা যাই মানে ফ্লাইটে না আমার ভীষণ পরিমাণে মাথা ঘোরায়, কেন আমি জানি না। শুধু ফ্লাইটে নয়, আমার মানে ট্রেনেও একই ব্যাপার হয়। ট্রেনে যদি হচ্ছে ট্রেনে গিয়ে বসা মাত্র যেন মনে হবে যে আমার শরীর কেমন হচ্ছে, একটু শুয়ে পড়লেই শান্তি। তো তার জন্য ওকে বললাম যদি হচ্ছে ফ্লাইটে যাব, কোথাও যদি কিছু হয় তখন যে আমি কাকে কী বলবো, তো দরকার নেই তুমি ওই সেকেন্ড এসিতেই কেটে দাও।
তো বন্ধুরা এই যে দেখো তাড়াহুড়ো করে মোটামুটি আমি রেডি হয়ে গেছি। তো আর তোমার দাদাভাই এই যে আমার ব্যাগে সমস্ত কিছু, ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছু, জল বোতল সমস্ত কিছু হচ্ছে রেডি করে দিচ্ছে। আর ওই দিকটাতে দেখো আমাদের দুটো লাগেজ, দুটো লাগেজ আমি নিয়ে যাব। তো চলো তাকাও, মন খারাপ করবে নি একদম, 10 দিন চলে যাবে, মন খারাপ করছে, আমারও ভীষণ মন খারাপ হচ্ছে। এতদিন ছিলাম, 8 মাস মতন ছিলাম একসঙ্গে, তো তারপরে এখন চলে যাচ্ছি না, তো মন তো খারাপ লাগছে একটু একটু, তো কেমন কেমন লাগছে, একটু একটু না অনেকটাই খারাপ লাগছে, দুজনে যেহেতু একসঙ্গে ছিলাম। তাকাও একটু,
হুম।
তাকাও একটু।
তাকাই সেরকম তাকাই।
তো চলো, এখন তো পুরো বাইরের দিকটা পুরো অন্ধকার হয়ে আছে, এই যে চলো ইনি আমাদের রয়েছেন, এনারাই দেখবেন আমার পুরো বাড়িটা, আমার বরবাবুকে। তো চলো, কষ্ট হচ্ছে অনেকটাই, কিন্তু কি করব, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা তোমরা তো দেখলে আসার সময় আমার চোখে কেমন জল চলে এসেছিলো, কারণ ওকে ছেড়ে যাচ্ছি, মানে একসঙ্গে দুজনে ছিলাম তো, তো ও থেকে গেল, আমি চলে যাচ্ছি। ওর কেন মন খারাপ হচ্ছে, কারণ দেখো আমরা এসছি প্রায় বলতে গেলে কিন্তু 8 মাস মতন হয়ে গেল। তো 8 মাস মতন হয়ে গেল ও বাড়ি যায়নি। তো আমাদের নতুন বাড়ির তখন হচ্ছে ঢালাই হয়েছিল, ঢালাইয়ের পরেই আমরা এখানে চলে এসেছিলাম। তো তার জন্য নতুন বাড়ির কাজও কত কী হয়েছে, মানে যে কষ্ট করে কোনো কিছু হচ্ছে বানায় তার তো একটু না একটু খারাপ লাগে, তাই না বলো? যে বাড়ি যেতে পারছে না, আমি একা যাচ্ছি, ও থেকে যাচ্ছে, আর ও টেনশানও হচ্ছে যে আমাকে একা ছেড়ে ও মানে আমি যাচ্ছি সেই কারণের জন্য। তো যাই হোক, তো এখন হচ্ছে দেখো স্টেশনে পৌঁছেও গেছিলাম, আর পৌঁছানোর পরে ট্রেন কিন্তু লেট করেছে, 6টার সময় ছাড়ার কথা, সেখানে ছেড়েছে 7টার সময়। তো তোমাদের দাদাভাইও হচ্ছে আমার সঙ্গে একটু যাচ্ছে বলতে একটা স্টেশন পরে নেমে যাবে, টিটির সঙ্গে কথা বলেছিল, যেহেতু ওখান থেকে আমাদের রুম খুব কাছাকাছি হয় সেই কারণের জন্য। আর এই যে দেখো আমাকে হচ্ছে ও খাবারটা মানে বেড়ে দিচ্ছে, বলছে যে তুমি খেয়ে নাও উঠে, আমি তো নেমে যাবো একটু পরে, তো তুমি আর খাবে না, তার জন্য দেখো সমস্ত কিছু রেডি করে রেখে দিয়ে যাচ্ছে। মানে বলতে পারো নিজের মানুষ এতটা পরিমাণ যত্ন করে, এতটা পরিমাণে কেয়ার করে, এতটা ভালোবাসে, সেটা তোমাদেরকে বলে হচ্ছে আমি বোঝাতে পারবো না। তো যাই হোক চলো, ও তো একটু পরে নেমে যাবে, আমাকে একা একাই যেতে হবে। তারপরে এই যে দেখো আমি এখন দুপুরের হচ্ছে খাবার হচ্ছে খাচ্ছি, এখন প্রায় বলতে গেলে ওই 12:30 মতন বাজে। তো ও তো নেমে গেছে, আর আমি কিন্তু পরের দিন কিন্তু 1:30টার সময় নামবো, মানে 1:30 বলছে 2টো হতে পারে, তো ট্রেনের তো কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, যেহেতু ট্রেনটা লেট আছে সেই কারণের জন্য আর কি। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি একটু শুয়ে গেছিলাম, কারণ আমার মানে বসে থাকলে যেন মাথা ঘোরাচ্ছে, সেই একই রকম ব্যাপার একই রকম ব্যাপার। তো তার জন্য দেখো আমি হচ্ছে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো, আর মা ওর দিদা সবাই হচ্ছে ফোন করছিলো, সবার সঙ্গে হচ্ছে কথা হয়েছে আমার। তো যেহেতু পরের দিন যাচ্ছি, এতদিন পর বাড়ি যাচ্ছি, সবাই ফোন করছে। তো এটা হলো পরের দিনকারের ভিডিও। আমি আর সেদিন রাত্রিবেলা কোনো রকম কোনো ভিডিও করিনি, খাওয়া দাওয়া করতে উঠিনি। তোমাদের দাদাভাই যে হচ্ছে চিড়ে বিস্কুট এগুলো দিয়েছিলো ওগুলোই খাওয়া দাওয়া হয়েছে। দেখো এই যে কেমন রোদটা উঠেছে, দেখো আমাদের ওই দিকের থেকে এখানে ভীষণ পরিমাণে গরম। তো যাই হোক চলো বাড়ি যাওয়া যাক। আর দুদিন ট্রেন জার্নি করে আমারও বলতে পারো যাত্রা শেষ। তো চলো এখন তো নামবো আমি, কারণ খড়গপুরে আমি নেমে যাব। এটা হাওড়া যাচ্ছে, তবে খড়গপুরে নেমে যাব। তো আমার একজন জামাইবাবু আনতে আসবে। তো দেখো এই যে খড়গপুরে এখন নামবো, ট্রেনটা ঢুকছে। তো এখানে একটু ভিডিও করছিলাম, দেখো কতগুলো ব্যাগ হয়ে গেছে, দুটো লাগেজ আর একটা আমার হচ্ছে সাইড ব্যাগ ছিল। তো কতগুলো দেখো। আর এই যে এই হচ্ছে কাকুটা হচ্ছে মানে ট্রেনে সার্ভিস দিয়েছে ভালো, তো চেনা জানা হয়ে গেছে, ভিডিও করছিলাম তাই চলে এসেছিলো ভিডিওতে। আমি বলছিলাম যে তোমাকে সবাই দেখবে, ভিডিওতে চলে আসো। তো এই যে ভিডিও একটু করে নিচ্ছিলাম। তো চলো এখন হচ্ছে দেখো জামাইবাবু চলে এসেছে, আমি গাড়িতে বসে গেছি, বাড়ি যাচ্ছি এখন। তো খুব তো মানে কেমন লাগছে যে এতদিন পর আমার নতুন বাড়ি দেখবো, এতদিন পর বাড়ির সবাইকে দেখতে পাবো। তো মনটা তো মানে কেমন হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক এখন আমি বাড়ি যাচ্ছি, গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে একদম হচ্ছে একটা টানা হচ্ছে ঘুম দেবো, তারপরে একদম পরের দিন থেকে আবারও ভিডিও হচ্ছে মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ শুধু এই ভিডিও না, আমার এটা পার্ট 1 পার্ট 2-র ভিডিও আসবে। তো সমস্ত পার্টে পার্টেই আমি হচ্ছে শেয়ার করব, তার জন্য কন্টিনিউ তোমাদেরকে ভিডিওগুলো দেখতে হবে।
এটা ছিল পরের দিন সকালের ভিডিও। সেই দিন রাতের ভিডিও করতে পারিনি, খেয়ে দিয়ে এসে শুয়ে গেছিলাম। পরের দিন মা আর আমি সকালে কিন্তু ডিম পাউরুটি খাচ্ছিলাম। খেয়ে দিয়ে আমরা এখন যাব সোনা দোকানে, মায়ের একটা কানে বানাবো আর আমার একটা কানে বানাবো, তার জন্য খেয়ে দিয়ে রেডি হব। তো সেকেন্ড পার্টে তোমরা ভিডিওটা দেখতে পাবে। তোমরা সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। পরে আবার একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।